তো ভাই আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি ভাই। আজকে একটা খুশির দিন, এই রিমোটটা আমি ফ্রিতে পেয়েছি। কয়বার মারছি। এ কি রে বটলা হঠাৎ করে ইনভাইট করতেছে দেখি।
এই ফকিন্নি ইউটিউবার, কিরে কালেকশন ভার্সেস করবি রে? দেখ নতুন পোশাক আনছি, নতুন।
আরে ভাই আমার কাছে তো এটা পোশাক নাই।
আরে তোর কাছে তো কেমনে কইরা হবে রে? তুই তো একটা ফকির নি বেটা, বট বেটা, খেলার পারস না, শুধু খালি ইউটিউবে খালি ভিডিও মারাম ভিডিও বানাম খালি করস।
আরে ভাই তেমন কিছু না, এই রিমোটটা ভাই দেখো, এই রিমোটটা পাইছি, ভালো লাগছে। আরে
এ বটলা রিমোট।
কিরে ভাই আমাকে ও কিক মারলো কেন? ওর সাথে আজকে আমি কালেকশন ভার্সেস করব, দেখি কে জিতে। হ্যালো গাইস, ভাই তোমার রেয়ার বান্ডিলটা তুমি দেখাও, দেখি তোমার কালেকশন কি।
ফকিন্নি ইউটিউবার দেখ আমার রেয়ার বান্ডিল তোর কাছে আছে রে, আছে।
আরে ভাই এটা তো আমার কাছে আছে রে, আছে। আমি একটা তোমাকে বান্ডিল দেখাচ্ছি, দেখো। এমন একটা বান্ডিল দেখাবো, এমন একটা বান্ডিল যে দেখাবো তোমার কাছে জীবনও থাকবে না, জীবনও জীবনও থাকবে না। কি রে আমি সত্যি করে বললাম, আমার কাছে কি আছে এই বান্ডিলটা? না আছে, ওদেরকে বলা যাবে না। একটা বান্ডিল দেখাবো ভাই, তোমাকে একটা বান্ডিল দেখাবো, এই বান্ডিল তুমি কোথাও পাবে না। কি রে আমার কাছে তো এতগুলো কালেকশন, এতগুলো কালেকশন, আজকে দেখাবো ওকে আমি, এমন একটা দেখাবো যে চমকে যাবে, চমকে যাবে ভয়ে কাঁপড়ে। কি রে এখনো আমি পাচ্ছি না একটা বান্ডিল। আমি বান্ডিল এই এটা দেওয়া যাবে না, এটা দিলে আমার মান সম্মান শেষ, এটা দেওয়া যাবে না। খুঁজি খুঁজি ভালো একটা জিনিস খুঁজি, যেটা ও দিলে পেয়ে যাবে। না এটা দেওয়া যাবে না, ভালো দেখে একটা দিতে হবে। এইটা দিয়ে দিই, এইটা দিয়ে দিই। এ বটলা তোর কাছে এই বান্ডিলটা আছে, দেখা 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 বটলা।
আরে নাই রে, নাই ব্রো, আমার কাছে নাই, নাই ভাই, হার মেনে গেছি ভাই। ভাই বস বস ভাই বস মারলাম।